এই সংগঠন চোদ্দশো ছত্রিশ বছর আগে আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উনি নবুয়তি পাননি, ওনার বয়স ছিল পঁচিশ বছর, তখন তিনি এই সংগঠনটি প্রতিষ্ঠিত করেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছর বয়সে যুবকদের নিয়ে হিলফুল ফুজুল নামে একটি সংগঠন গড়ে তুলেছিলেন। তিনি হলেন সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হওয়ার আগেই মানুষের মাঝে শান্তির দূত হিসেবে পরিচিত লাভ করেন। হিলফুল ফুজুল ছিল একটি সামাজিক সংঘ। এর সার্বিক সার্বিক অর্থ হল শান্তি বা কল্যাণের সফর। এটি জিলকদ মাসে প্রতিষ্ঠিত হয়। হিলফুল ফুজুল কি আর ইতিহাস? আরব বিশ্ব যখন অন্যায় অত্যাচারের অন্ধকারে নির্বজিত, নারীরা অবাঞ্ছিত ও নির্যাতিত এবং দুর্বলরা সবলদের হাতে জিম্মি, তখন আরব ভূমিতে আল্লাহ তাআলা এক মহামানব পাঠান, যার উত্তম আচরণ ও জনকল্যাণমুখী কার্যক্রমে মানুষ উপকৃত হয়েছিলেন। তিনি হলেন সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হওয়ার আগেই মানুষের মাঝে শান্তির দূত হিসেবে পরিচিত লাভ করেন। তিনি হলেন সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে মানুষের মাঝে শান্তির দূত হিসেবে পরিচিত লাভ করেন। তার বিশেষতা তার বিশ্বস্ততায় মুগ্ধ হয়ে মানুষ তাকে আল আমিন বিশ্বস্ত উপাধিতে ভূষিত করেছিলেন। তিনি যেসব কারণে মানুষের মাঝে বিশ্বস্ত হয়ে ওঠেন তার মধ্যে অন্যতম বিষয় ছিল তিনি পঁচিশ বছর বয়সে যুবকদের নিয়ে শান্তির সংঘ বলে পরিচিত হিলফুল ফুজুল নামে একটি সংঘ গড়ে তুলেছিলেন। জুলুম নিপীড়িত।